আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও, কিভাবে বেগুন চাষ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই বেগুন চাষে প্রথম চাপান সার কী ব্যবহার করবেন, এমন কি চাপান সারে দিলে গাছটা খুবই তাড়াতাড়ি দ্রুত বড় হবে, বেগুন গাছটা দেখতেও ভালো হবে আর ফলনটাও খুবই ভালো পাওয়া যাবে। চলুন বন্ধুরা, সেসব সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। হ্যালো আমার কৃষক বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। অবশ্যই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা লাইক করে তোমাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর চাষ সম্বন্ধে প্রতিটা ভিডিও পাওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, কারণ সবসময় তো ভিডিও নিয়ে আসা সম্ভব নয়। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, সেখানে প্রতিটা জায়গায় চাষিরা বা প্রতিটা কোম্পানির সার্ভিসাররা আছে। সেখানে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, গাছে বুঝতে পারছেন না কীভাবে ঠিক করবেন, সমস্যা হয়ে থাকে, তাহলে সেখানে জানাতে পারেন। আমরা প্রতিটা চাষিরা বা প্রতিটা কোম্পানির লোকেরা মিলে দেখে চেষ্টা করব, যতটা সম্ভব চেষ্টা করবো যে কীভাবে ঠিক করা যায়, সমাধান করা যায়। তাহলে চলুন আজকের এই ভিডিও দেখে নেওয়া যায়। এই চাপান সার দেওয়ার জন্য মিশ্রণ তৈরি হচ্ছে। এই মিশ্রণটা কী কী দিয়ে তৈরি করছি সেটা একবার জেনে নিন। এখানে দিয়েছি আমি দশ ছাব্বিশ ইউরিয়া, শস্য খোল আর তার সাথে চ্যালেঞ্জ গোল্ড, এইগুলোই দিয়েছি। আর এরপরে আমি যেটা করে নেবো, মিশ্রণ করার পর যখন চাপান সার দেবো এই বেগুন গাছের গোড়ায়, যাতে যেন গাছটা মারা না যায়। আর বেগুন গাছে একটা সমস্যা দেখা যায়, পিঁপড়ে কিন্তু খেয়ে নেয়, পিঁপড়ে যদি লাগে। তার জন্য আমি একটা কাজ করব, বেগুন গাছের গোড়ায় ফিরোডন দিয়ে দেবো।
ভালো করে একরকম পরিমাপ করে গাছের চারি সাইডে গোল করে এটা ফিউরাডনটা দিয়ে দেবো। কারণ একটাই, গাছের কোনো পোকামাকড় লাগবে না, আর তার সাথে গাছটাও কিন্তু মারা যাবে না। গাছ অনেক সময় মারা যায়, সেই সমস্যাটাও কিন্তু আর হবে না। ঠিক আছে, চলুন এবার চাপানটা দেওয়া যাক। দেখতে পাচ্ছেন মিশ্রণ আমার রেডি। এটাও কিন্তু আমি গাছের চারি সাইডে ফিউরাডনের মতন ঘুরিয়ে দিয়ে দেবো। এগুলি দেওয়ার পর এবার প্রথম চাপান সার দেওয়া হচ্ছে। দ্বিতীয় চাপান সার কী দেবো সেটা নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো। আর এগুলো দেওয়ার পর গাছ কতটা বড় হয়েছে আর কীরকম হয়েছে সেটা জানাবো। আরেকটা কথা, প্রথম চাপান সারে বেগুন গাছে একদমই ডিএপি ব্যবহার করবে না, কারণ ডিএপি ব্যবহার করলে গাছটা হঠাৎ করে বড় এমনভাবে হয়ে যাবে গাছটা মরে যাওয়ার চান্সটাও বেড়ে যায়। আবার আরেকটা কথা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে যারা এই পুরাতন চাষি এর সবাই বলে যে গাছটা দ্রুত বড় হয়ে যাওয়ার পর গাছের ডালের পাল্লাও জোর থাকে না, নরম হয়ে যায়, সেই জন্য মারা যায়। বুঝতে পারছেন? এই জন্য আমি বলছি। আর এটা দেখুন, এটা আমার বেগুন জমি, পনেরো কাঠা মতন এখন লাগিয়েছি আমি বেগুন, আর আগে পাঁচ কাঠা আছে বেগুন বেরাচ্ছে আমার, সেটা নিয়ে তো ভিডিও দেখলেন একটু আগে। আর এটাই এবার চাপান দিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা। আর খুবই তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো শসা চাষের দ্বিতীয় চাপান কী দেবেন সে সম্পর্কে ভিডিও আসে। ভিডিওটি পুরো দেখবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?